নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। লক্ষ্মী পুজো স্পেশাল এই আলতা ডিজাইনটি তোমাদের জন্য নিয়ে এসেছি। ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তোমাদের পায়ে একবার হলেও ডিজাইনটি করো, দেখবে খুব ভালো লাগছে। আগামীকালই লক্ষ্মী পুজো, তোমরা পুজোর দিনে করতে পারো, কিংবা পুজোতে না করলে সামনেই দিওয়ালি আসছে, তারপর ছট পুজো, ছট পুজোতেও তোমরা করতে পারো। আর কারবা চৌথের জন্য ডিজাইনটি তোমরা তোমাদের পায়ে করতে পারো। সিম্পলের মধ্যে একটু কলকা ডিজাইন করেছি, তোমরা চাইলে এই ডিজাইনের মধ্যে আরও তোমাদের মতন করে একটু ডিজাইন করতে পারো। আমি এখানে সিম্পলের মধ্যে ডিজাইনটি রেখেছি, তোমরা তোমাদের মতন করে করে নিও ডিজাইনটি। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থেকো। সকলে আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম altadesign ভিডিও করে রেখেছি, তোমরা চাইলে সেই ডিজাইনগুলো তোমাদের পায়ে করতে পারো। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে তাহলে ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দিও। আজকে তোমাদের জন্য আর একটি নতুন ডিজাইনের ভিডিও নিয়ে আসতে চেয়েছিলাম, কোনো কারণবশত আমি আজকে ভিডিওটি আপলোড দিতে পারিনি, তাই আমি তোমাদের সঙ্গে আমার পুরনো একটি altadesign আজকে শেয়ার করছি। এই ডিজাইনটি তোমরা তোমাদের পায়ে করে নিও, দেখবে খুব ভালো লাগছে। আগামীকাল লক্ষ্মী পুজোতে আমি তোমাদের সঙ্গে খুব সুন্দর একটি altadesign ভিডিও নিয়ে আসছি। পাশে থেকো সকলে, পুরো ভিডিওটি দেখতে থাকো। সামনে আরও ভালো ভালো altadesign ভিডিও নিয়ে আসছি, পাশে থেকো সকলেই। আর তোমরা যদি সাবস্ক্রাইব করে না থেকে থাকো চ্যানেলটি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি, যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারো।
এই আলতা ডিজাইনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি অবধি রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। হ্যাঁ, আর পরবর্তী ভিডিওর পাশে থেকো।